আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। মুন্সী বাড়ী রহমানিয়া জামে মসজিদ, জগন্নাথপুর, হাজী জমিরউদ্দীন রোড, ভাটারা, ঢাকা। মসজিদটি বসুন্ধরা রাস্তা থেকে ঢোকার ডানে এবং যমুনা ফিউচার পার্কের উল্টো দিকে। ঘনবসতি, অনেক মানুষ মুসল্লি হয় এই মসজিদে। মাশাআল্লাহ। উজু করার স্থান এবং মসজিদের প্রবেশপথ, কাঠের নকশা, ডিজাইন খুবই সুন্দর, মাশাআল্লাহ। মসজিদের ভিতরটা দেখেন, খুবই নকশা করছে, ডিজাইন করছে, ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ। মার্বেল টাইলস, নামাজের সময় সূচি এবং মেম্বার খুবই সুন্দর, উপরে উঠার সিঁড়ি। জুম্মার দিন অনেক মুসল্লি হয়, কানায় কানায় সব ভরে যায় মাশাআল্লাহ। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কি ধরনের মসজিদ আছে, কেমন মসজিদ আছে, সবাই দেখবেন আমার মসজিদের ভিডিও। হে আল্লাহ, যাদের দানের বিনিময়ে এই মসজিদ, যারা মারা গেছে তাদেরকে আপনি বেহেশতবাসী করেন, তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। যারা বেঁচে আছে তাদেরকে আপনি সুস্থ রাখেন, ভালো রাখেন, হেফাজতে রাখেন। মসজিদের আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি এবং এটা মসজিদের বাইরে রাস্তার তো অনেক মানুষ হয়, মুসল্লি হয়, যেহেতু জায়গা কম অনেক মুসল্লি হয়। এটা মসজিদের ছাদ, ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া, সুস্থ থাকবেন। আমার নেক্সট ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।